খুলো। অনেক দিন পরে হচ্ছে আমার হ্যাঁ Shein থেকে কিছু জিনিস কিনলাম ব্ল্যাক ফ্রাইডে অফারে।
তো ঈশ্বর ঈশ্বর আসছে।
আস্তে, ব্ল্যাক ফ্রাইডেতে তো অনেক অফার ছিল, এখনও অফার আছে ক্রিসমাস।
তুমি কি একটা পাতিল কিনছো? তো কার জন্য? তোমার?
হ্যাঁ, আল্লাহ, দাঁড়া দাঁড়া,
ও এটা তো এটা
তো তুমি এল সাইজ দিচ্ছি, এটি এল সাইজ। এটাতে কি রাখবো আমি? এটা একটা ফ্রুটস রাখার একটা ভাবছিলাম অনেক বড় হবে। ফাইভ ডলার ফাইভ ডলার নিল। সো মেবি এটা আমি রাখবো না, এটা রিটার্ন দিয়ে দিব, কারণ একদম ছোট।
তুমি এক্সেল নাও,
ভিডিওতে দেখাচ্ছে অনেক বড়, বাট রিয়েলে অনেক ছোট। ইভেন ইভেন not heavy.
তুমি এক্সেল নিয়ে নাও। না এক্সেল নাই,
ছিল না যে এল, ওইটা এলই ছিল। হ্যাঁ, এক্সেল, হ্যাঁ লার্জ সাইজ।
মানে এটা লাস্ট সাইজ, last size
হ্যাঁ, সো এটা লার্জটাই আমাদের কাছে মনে হচ্ছে যে এটা small size.
like medium small.
So I have to.
আচ্ছা আমি রাখবো,
তুমি রেখে কি করবা?
ভেঙে ফেলবো।
এটা এটা খোলো, ড্রেসটা তুমি খোলো।
আমার
হুম, তোমার মানে মাম্মির।
আমাদের কিছু কিনে নেবো
ওয়াও, মেটেরিয়ালটা অনেক ভালো। এই যে Shein-এর যেই ডেইজি, ডেইজির এই এই ইয়ারটার মেটেরিয়ালগুলো খুব ভালো থাকে।
মাখা অনেক।
এই জামাটা আমি যে কতবার অ্যাড করছি আর কতবার ডিলিট করছি, ফাইনালি আমি এটা কিনলাম because of this colour. But একদম পিকচারে যেরকম কালার ছিল, রিয়েল এরকমই কালার। আমার কেন জানি ইদানিং এই কালারটা এত ভালো লাগে।
I hate this color.
So আরেকটা খোলো। আমি এই তিনটা ড্রেস খুবই কম দামে পেয়েছি। এটা মনে হয় থার্টিন ডলার ছিল, এইটা নাইনটিন ডলার, এটাও nineteen dollar. But actual price এগুলোর অনেক হাই ছিল, কিন্তু ওই যে ব্ল্যাক ফ্রাইডে থার্টি পার্সেন্ট অফারে এত কমে পেয়েছি আর কি।
আমি এটা তেল করে ফেলবো। টিস্যু
আমি তো সাধারণত কালারফুল পরতেই পছন্দ করি, বাট কেন জানি এই প্রিন্টটা দেখে খুব ভালো লাগলো, ছোট আবার হচ্ছে।
মামা কেন বলতে
হুম, যাই হোক, দেখবো এখন পরে সাইজ হলে রিটার্ন দিব না, বাট এটা আমি রিটার্ন দিয়ে ফেলবো, কারণ এটা একেবারে আয়ান ঠিক করে বসো, সরমা পোতা লাগছে। এটা একেবারেই light weight, plus five dollars দিয়ে যদি আমরা এখানে যে জাপানিজ হোম ওই সমস্ত জায়গা থেকে আর একটু ইয়া করে কিনলে দেন আরও ভালোগুলা পাওয়া যায়। এটা আমার পছন্দ হয়নি, মেবি আমি এটাকে রিটার্ন দিয়ে ফেলবো।
কেন?
বাট দেখতে সুন্দর, আমি জানি না কি করবো। যাই হোক, ফাইভ ডলার্সের জন্য আবার রিটার্ন দেওয়া, বাট এটা প্রিন্টটা খুব ভালো লাগতেছে।
এই জামাটা আমি যতবার অর্ডার দিতে যাই এটাকে আমি অ্যাড করি কার্টে, দেন আবার ডিলিট করি, অ্যাড করি, আবার ডিলিট করি, যে এটা কি হবে। পরে যে এবার ফাইনালি থাক দেখলাম যে অনেক কমে কম আসছে প্রাইসটা।
মা, আমাকে Shein থেকে কিছু কিনে দিবা? মা, Shein থেকে কিছু কিনে দিবা?
হ্যাঁ, তোমার জন্য কিছু নাই মা, আছে বাট দেখি কিনে দিব না। সুন্দর না ড্রেসটা? জানাবেন আপনারা কেমন হয়েছে আমার এই ড্রেসটা। এটা আমি এটা পরার পরে আসলে ওখানে যারা রিভিউ দিয়েছিল, ও প্রচুর রিভিউ ছিল ওখানে। এই তো অনেকদিন পরে নিজের জন্য তিনটা ড্রেস নিলাম, তাও চিপে পেয়েছি এই জন্যে।
তুমি জাস্ট সুন্দর না হলে তুমি জাস্ট চিপ এভরিথিং কিনে ফেলো।
সুন্দর না হলেও মা চিপে জাস্ট এভরিথিং কিনে ফেলাইন বলতেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন,
লাইক ওকে চিপ, তুমি আবার কিনতে পারবে না।
আল্লাহ হাফেজ। তুমি কি বলো বট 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 বট?
কিছু বলিনি, কিছু বলিনি।
হ্যাঁ, কিছু বলো নেই।